আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। Welcome জানাচ্ছি এইচপি কম্পিউটারের ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে। আজকে কিছু এক্সক্লুসিভ ল্যাপটপ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে আমাদের হচ্ছে first video, first blog. So আজকে এক্সপেন্সিভ কিছু ডিভাইস নিয়ে কথা বলবো। আমরা স্টার্টিং যে ল্যাপটপ গুলো আছে, রিজনেবল যে প্রাইসের ল্যাপটপ গুলো আছে সেগুলো থেকে শুরু করে একদম টপ লেভেলের যে ল্যাপটপ গুলো আছে, যেগুলো দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন, সব ক্যাটাগরির ল্যাপটপ আজকে আপনাদেরকে দেখাবো। সো শুরুতে বলে রাখছি, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া। ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে বর্তমানে সব অনেকটাই জনপ্রিয় এবং এক্সপেন্সিভ বলা চলে। এটি হচ্ছে সারফেস ল্যাপটপ গো। এটির প্রসেসর এবং কনফিগারেশন হচ্ছে ইন্টেলের Core i5 10 generation, RAM 8 GB এবং এসএসডি স্টোরেজ 256 দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লে 13 ইঞ্চি। আপনারা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। পোর্টস ফ্যাসিলিটিস এর কথা যদি বলি তাহলে হচ্ছে আপনার জাস্ট একটা টাইপ সি, এটা থেকে আপনার হাব ইউজ করে সব ধরনের পোর্টস ফ্যাসিলিটি গুলো আপনার নিতে হবে। এটির প্রাইস আমরা রাখছি মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সারফেস ল্যাপটপ গো। ভিউয়ার্স, এরপর আপনাদের যে ডিভাইসটি দেখাবো সেটি হচ্ছে ডেলের ভিতরে ডেল XPS 13। এটির প্রসেসর এবং কনফিগারেশনের কথা যদি বলি সেক্ষেত্রে হচ্ছে Core i5, sorry Core i7 এর 8 জেনারেশন, র্যাম হিসাবে আছে 16 জিবি এবং 512 জিবি এসএসডি। এটি হচ্ছে 13.6 ইঞ্চি ডিসপ্লে। আপনি ডিসপ্লেটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন খুব এক্সপেন্সিভ ক্যাটাগরির ডিসপ্লে রয়েছে এবং ব্যাকলাইট কিবোর্ড অবশ্যই। এই ডিভাইসটির প্রাইস আমরা রাখছি মাত্র 39,000 টাকা। Core i7 এর 8 জেনারেশন, 16 512 জিবি দিয়ে এই ডিভাইসটির প্রাইস আমরা রাখছি মাত্র 39,000। ভিউয়ার্স, চলুন লেটেস্ট ডিভাইস নিয়ে আলোচনা করা যাক। এটি হচ্ছে প্রোবুক সিরিজের সিরিজ বিভিন্ন ক্যাটাগরির হয়, আপনার এইচপি, আপনার প্রোবুক, এনভি, এলিটবুক, ড্রাগনফ্লাই, বিভিন্ন ক্যাটাগরির হয়। এটা হচ্ছে প্রোবুকের 640 G8। যদি মডেলের কথা বলি 640 G8। এটির কনফিগার এবং প্রসেসর হচ্ছে Core i5 এর 11 জেনারেশন, র্যাম 16 জিবি, এসএসডি হচ্ছে 512 জিবি। র্যাম স্লট আছে দুইটি এবং এসএসডি স্লট একটি। আপনি চাইলে দুটা থেকেই আপনারা দুটা এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার 16 16 32, পর্যন্ত করতে পারবেন আর 1 TB পর্যন্ত এটা আপডেট করতে পারবেন। এটা এফএইচডি ডিসপ্লের ভিতরে আছে, ব্যাকলাইট কিবোর্ড এবং সকল ধরনের পোর্টস ফ্যাসিলিটিস কিন্তু আপনারা এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি দিয়ে আপনারা office, Excel, Word, power point সব ধরনের কাজই করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে একদম টপ লেভেলের গ্রাফিক্স পর্যন্ত এটা দিয়ে আপনারা করতে পারবেন। এটির প্রাইস আমরা রাখছি মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 640 G8 এই ডিভাইসটি। ভিউয়ার্স, আমরা এর পূর্বে যে ল্যাপটপ গুলো দেখালাম প্রত্যেকটাই কিন্তু আপনার হচ্ছে ইন্টেল প্রসেসরের। এখন চলুন দেখানো যাক একটা রাইজেন প্রসেসরের একটি ল্যাপটপ। এটি হচ্ছে রাইজেন 5 প্রোর একটি ল্যাপটপ। আমরা পূর্বে যে ল্যাপটপটি দেখেছি সেটি হচ্ছে G8 একটি মডেল, G8 ভার্সনের। এটা আবার EliteBook 845 G8 Ryzen 5 প্রসেসরের একটি ল্যাপটপ। ইন্টেল তো আমরা আগে দেখেছি, এটা রাইজেন, ঠিক আছে। রাইজেনের আবার দুই ক্যাটাগরি আছে, একটা রাইজেন 7, একটি রাইজেন 5। সো এটা হচ্ছে রাইজেন 5 সিরিজের একটি ল্যাপটপ, 6000 সিরিজের। এটির র্যাম আছে হচ্ছে 16 জিবি আর স্টোরেজ আছে 512 জিবি। এটির প্রাইস আমরা রাখছি মাত্র 37,000 টাকা। মাত্র 37,000 টাকায় আপনারা পেয়ে যাবেন এই 845 G8 এই ডিভাইসটি। ভিউয়ার্স, G8 এর মানে 845 G8 এর ডিভাইসের পর আমরা আপনাদেরকে দেখাবো G7। মানে এটা হচ্ছে আপনাদের G8 এর প্রাইস থেকে আরেকটু লোয়েস্ট প্রাইসের ভিতরে HP EliteBook 845 G7। এটিও মূলত আপনার Ryzen 5 Pro এর একটি ল্যাপটপ, 16 জিবি র্যাম এবং স্টোরেজ 512 জিবি দিয়ে এই ডিভাইসটি 14 ইঞ্চিতে আছে। যে ব্যাকলাইট, সব ব্যাকলাইট পাবেন এবং সকল ধরনের পোর্টস কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এই ডিভাইসটির প্রাইস আমরা রাখছি মাত্র 33,500 টাকা। মাত্র 33,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই HP EliteBook 845 G7 এই মডেলটি। ভিউয়ার্স, এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটি হচ্ছে Dell Latitude 7400। 7400 কিন্তু দুইটা ভেরিয়েশনে হয়, একটি হচ্ছে আপনার 360 রোটেট মানে 2 in 1, আরেকটা হচ্ছে 180 পর্যন্ত রোটেট করা যায়। এগুলোর প্রসেসর হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, র্যাম 8 জিবি এবং স্টোরেজ 256। মাত্র 26,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Dell Latitude 7400। এই ল্যাপটপটির সাথে কিন্তু অরিজিনাল চার্জার এবং বক্স অবশ্যই পাবেন। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো সেই ল্যাপটপটি সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। এটি মূলত বাংলাদেশের জাতীয় একটি ল্যাপটপ। আমার কথা শুনে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমরা কোন মডেলের কথা বলছি। এটি অবশ্যই আপনারা জানেন, HP EliteBook 840 G6। এটি Core i5 এর 8 জেনারেশন। এটা দুই ভেরিয়েশনে হয়, Core i5 এবং Core i7 এর 8 জেনারেশন পর্যন্ত হয়। এটির র্যাম 8 জিবি এবং স্টোরেজ হচ্ছে 256।
বাট দুইটাই হচ্ছে আপনার এক্সচেঞ্জেবল। আপনারা দুইটাই হচ্ছে আপডেট করতে পারবেন 16 জিবি পর্যন্ত বা 16 16 32, 1 টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। এটির প্রাইস মাত্র 26,500 টাকা। মাত্র 26,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই HP EliteBook 840 G6। Viewers, আকর্ষণীয় ল্যাপটপগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা আপনারা আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, সুভাষ পার্কের গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 23, hbcomputerfair। So viewers, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন আরো কিছু মডেল নিয়ে, নতুন কিছু ডিভাইস নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।